এরপরে সূরা আল আরাফের 196 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইন্না ওয়ালিয়াল্লাহুল্লাযী নাযালাল কিতাবা ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। ইন্না ওয়ালিয়্যি, আমার ওলি, আমার বন্ধু হইলেন আল্লাহ। ইন্না ওয়ালিয়াল্লাহ, আমার বন্ধু ওলি হইলেন আল্লাহ। আল্লাযী নাযালাল কিতাব, কোন আল্লাহ? আল্লাযী নাযালাল কিতাব, যিনি কিতাব নাজিল করেছেন। ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন, তিনি সালেহিন বান্দাদের সাথে বন্ধুত্ব করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যেমন আল্লাহর সাথে বন্ধুত্ব করি, আল্লাহ রাব্বুল আলামিন ও সালেহিন বান্দাদের সাথে বন্ধুত্ব করেন। সূরা আল জাসিয়ার 19 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্নাজ যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়াল্লাহু ওয়ালিয়্যুল মুত্তাকিন। ওয়াল্লাহু ওয়ালিয়্যুল মুত্তাকিন, আল্লাহ হলেন মুত্তাকিনদের ওয়ালি। আল্লাহ মুত্তাকিনদের ওলি, মুত্তাকিনদের বন্ধু। আচ্ছা, সূরা ইউনূসের 62-63 নম্বর আয়াত, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রাখো, আউলিয়া উল্লাহ যারা, যারা আল্লাহর বন্ধু, জমিনে যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই। কিসের ভয় নাই? ফিমা ইয়াস্তাকবিলুনাহু, মারা যাওয়ার পরে জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত যতগুলো ঘাঁটি আছে, স্টেশন আছে, কোন স্টেশনে তাদের বিন্দুমাত্র ভয় নাই। সুবহানাল্লাহ। ওয়ালা হুম ইয়াহজানুন ফিমা ইয়াতরুকুনাহু, দুনিয়ার মধ্যে যাদেরকে রেখে গেছে এদের জন্য কোনো চিন্তা পেরেশানি নাই। সুবহানাল্লাহ। আমরা যেমন আমাদের মা বাবা যারা মারা যান তাদের জন্য যেমন চিন্তা করি, কান্নাকাটি করি, মাইয়ে তো কবর থেকে ওই ছেলে মেয়েদের জন্য যাদেরকে রেখে যান দুনিয়াতে তাদের জন্য তারাও পেরেশানিতে থাকেন। কিন্তু আল্লাহ পাক বলছেন ওয়ালা হুম ইয়াহজানুন, যারা আউলিয়াউল্লাহ তাদের এরকম কোনো পেরেশানি থাকবে না। এখন কারা আউলিয়াউল্লাহ? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, ঈমানদার এবং মুত্তাকি। অর্থাৎ আল্লাহর ওলি হওয়ার মাধ্যম হলো দুইটা, ঈমান, তাকওয়া। তাহলে ঈমান আর তাকওয়া যার ভিতরে থাকবে সে আল্লাহর ওলি হতে পারে। সে লেখাপড়া জানলেও আল্লাহর ওলি, লেখাপড়া না জানলেও আল্লাহর ওলি। সে কামেল পাস করতে হবে, দাওরা পাস করতে হবে, মুফতি পাস করতে হবে বা বড় সার্টিফিকেট থাকতে হবে, এটা জরুরি বিষয় নয়। জরুরি বিষয় দুইটা, ঈমানটা বিশুদ্ধ থাকা লাগবে, ঈমানটা শিরিক মুক্ত, কুফর মুক্ত, নেফাক মুক্ত, বেদাত মুক্ত, এরকম ঈমানটা লাগবে। আর তার ভিতরে আল্লাহর তাকওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া থাকতে হবে। থাকলে যে কেউ আল্লাহর ওলি হইতে পারে। এই ওলি হওয়ার জন্য কারো দ্বারস্থ হওয়া লাগবে না, কারো কাছে যায় মুরিদ হওয়া লাগবে না, কারো কাছে গিয়ে গোলাম হওয়া লাগবে না, কারো কাছে গিয়ে বায়াত করা লাগবে না, কারো দাসত্ব করা লাগবে না, কোনো তরিকায়, কোনো সিলসিলায়, কোনো স্কুলে ভর্তি হওয়া লাগবে না। ভর্তি হইতে হবে ঈমান বিশুদ্ধ করার জন্য, তাকওয়া শিখার জন্য ওহির দ্বারস্থ হইতে হবে, কোরআনের দ্বারস্থ হইতে হবে, সহি হাদিসের দ্বারস্থ হইতে হবে। কারণ ঈমান শিখবো কোথা থেকে? কোরআন আর সহি হাদিস থেকে। তাকওয়া শিখবে কোথা থেকে? ঈমান আর সহি হাদিস থেকে। এই জন্য যেই ওলামায়ে কেরামের আকীদা বিশুদ্ধ এবং যেই ওলামায়ে কেরাম ঈমানের জ্ঞান, তাকওয়ার জ্ঞান আছে, ওই সমস্ত ওলামায়ে কেরামদের সোহবতে থাকবে, তাদের থেকে ঈমান আর তাকওয়ার এলেম শিখবে। এলেমের জন্য ওলামায়ে কেরামের সাথে তার সম্পর্ক হবে, কিন্তু এর বাহিরে ওলি হওয়ার জন্য সে কারো কাছে ভর্তি হয়ে, মুরিদ হয়ে, গোলাম হয়ে বায়াত হওয়া লাগবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন সকল ইমানদারদের জন্য উন্মুক্ত রাখছেন। সব ইমানদার আল্লাহর ওলি, এবং আল্লাহর ওলি বান্দা চাইলেই হইতে পারে, চেষ্টা করলেই বান্দা আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করতে পারে। বেলায়েতটা হলো হিয়াল মাহাব্বা ওয়ান নসরাহ, মানে বেলায়েতটা হলো মহব্বত এবং সাহায্য। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দার সাথে বেলায়েত করেন, মহব্বত করেন, তখন আল্লাহ পাক বান্দাকে ভালোবাসেন, বান্দাকে সাহায্য করেন, বান্দাকে আল্লাহ দুনিয়াতে সম্মানিত করেন। সুবহানাল্লাহ। যেমন আল্লাহ পাক কোরআন কারিমে সূরা আল মায়েদার 54 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহ। আল্লাহ পাক ইমানদারদেরকে বলছেন, তোমরা যদি আল্লাহর দ্বীন থেকে বিমুখ হয়ে যাও, তা আল্লাহ পাক অতি শীঘ্র এমন এক কাউমকে নিয়ে আসবেন যারা ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, যারা আল্লাহকে মহব্বত করবে, আল্লাহ তাদেরকে মহব্বত করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করবেন, তারা আল্লাহকে মহব্বত করবে। তাহলে মহব্বতটা দুই দিক থেকে হবে। আল্লাহ যাকে মহব্বত করবেন সে আল্লাহকেও মহব্বত করবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যখন জমিনে কোনো বান্দাকে মহব্বত করেন, তখন আল্লাহ পাক জিব্রাইলকে ডেকে বলে দেন যে আমি অমুক বান্দাকে মহব্বত করি। সুবহানাল্লাহ। এজন্য জিবরিল আলাইহিস সালাম কিন্তু জানেন কাদেরকে কাদেরকে আল্লাহ পাক জমিনে মহব্বত করেন। এরপরে জিবরিল আলাইহিস সালাম আকাশে ফেরেশতাদের মধ্যে ঘোষণা দিয়ে দেন যে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে আল্লাহর ওই বান্দাকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ। তা এই কারণে আপনি আমি পরিচিত হইতে হবে আসমানবাসীর কাছে, জমিনবাসীর কাছে পরিচিত হওয়া মুখ্য বিষয় না। জমিনবাসীর কাছে পরিচিত হইতে চাইলে বরং ক্ষতির আশঙ্কা বেশি। নিজেকে জমিনবাসীর কাছে পরিচিত করতে চাওয়া ক্ষতির কারণ, গোমরাহির বড় কারণ। এজন্য যুগে যুগে যারা সালেহীন ছিলেন তারা জনগণ থেকে নিজেদেরকে লুকিয়ে রাখতেন, আড়ালে রাখতেন, জনগণের সামনে জাহির করতেন না তিনি অনেক বড় আলেম, অনেক বড় আবেদ, অনেক বড় বুজুর্গ, এটা জনগণের সামনে জাহির করতেন না।
কারণ উনি চাইতেন, আমাদের পূর্ববর্তী সালাফে সালেহিনেরা চাইতেন আসমানবাসীর কাছে পরিচিত হওয়া, ফেরেশতাদের কাছে পরিচিত, ফেরেশতারা যাতে চিনে যে এই বান্দাকে আল্লাহ ভালোবাসে। তাহলে যে বান্দাকে আল্লাহ ভালোবাসবেন তিনি আসমানে পরিচিত হয়ে যাবেন। তো এই জন্য মানে আমরা যে কথাটা বলতেছিলাম সেটা হলো যে বেলায়েতটা হলো মহব্বত, বেলায়েতটা হলো নুসরত। সূরা আল বাকারার 165 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা সবচাইতে বেশি মহব্বত করে কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তারা সবচেয়ে বেশি ভালোবাসে। সূরা মুহাম্মাদের 7 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহও তোমাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। এবং তোমাদের কদমগুলোকে আল্লাহ পাক দৃঢ় রাখবেন, সাবেত রাখবেন। তাহলে বান্দা যখন আল্লাহকে ভালোবাসবে আল্লাহকে সাহায্য করবে। আল্লাহকে সাহায্য করবে মানে আল্লাহর দ্বীনকে সাহায্য করবে, আল্লাহর দ্বীনকে শক্তিশালী করবে। তখন আল্লাহও তার বান্দাকে, ওই বান্দাকে সাহায্য করবেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা উহিব্বাহু। কোন বান্দা যখন নফল ইবাদতের মাধ্যমে আমার দিকে নিকটবর্তী হতে চায়, আমার দিকে এগিয়ে আসতে চায়, হাত্তা উহিব্বাহু, আমি আমার এই বান্দাকে মহব্বত করি, ভালোবাসি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর মহব্বত ফরজ ইবাদতের পরে বেশি বেশি নফল ইবাদত করা, এই নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের তাকাররুব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য পাওয়া যায়। এবং বান্দাকে আল্লাহ নফল ইবাদতের যখন বেশি বেশি করে আল্লাহ পাক তাকে মহব্বত করেন। সুবহানাল্লাহ। এবং সাথে সাথে বান্দা সব গুনাহ ছেড়ে দেয়। আল্লাহকে ভালোবাসলে বান্দা গুনাহ করতে পারে না, কারণ আল্লাহর মহব্বত যদি তার অন্তরে থাকে, তাই আল্লাহকে সে এত ভালোবাসে, আল্লাহকে দেখায় দেখায় সে গুনাহ করবে? কি বলেন? আল্লাহর প্রতি যদি তার ভালোবাসা থাকে, মহব্বত থাকে, তাহলে কি আল্লাহরে দেখায় দেখায় সে জমিনে আল্লাহ নাফরমানি করবে? করতে পারে না, সে চাইলেও পারে না, কারণ সে আল্লাহকে ভালোবাসে। এই জন্য আল্লাহ পাক দেখেন সূরা আল ফুরকানের মধ্যে এবাদুর রহমানদের বৈশিষ্ট্য বর্ণনা করছেন। এবাদুর রহমান, রহমানের বান্দা যারা, তারা জমিনে কি কি করে, তাদের বৈশিষ্ট্য কি, সেখানে আল্লাহ পাক অনেকগুলো গুনার বর্ণনা দিচ্ছেন। ওয়ালা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, তারা শিরিক করে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, তারা মানুষ হত্যা করে না। ওয়ালা ইয়াজনুন, তারা জমিনে কোনো জানা ব্যভিচার করে না। মানে আল্লাহকে দেখায় সে জানা করবে কেমনে? কারণ তার বন্ধু দেখে যাবে, সে যাকে মহব্বত করে সে দেখে যাবে। সে চুরি করতে পারে না, কারণ তার বন্ধু দেখে যাবে চুরি করতে গেলে। হয়তো যার জিনিস চুরি করতেছে সে দেখে নাই, কিন্তু সে যাকে মহব্বত করে তিনি তো দেখে যাবেন।
সে সুদ খাইতে পারে না, সে ঘুষ খাইতে পারে না, মানে আল্লাহর কোনো নাফরমানি তার হাত দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে, বড়ি দিয়ে করতে পারে না, কারণ সে আল্লাহকে ভালোবাসে। এই ভালোবাসাটা, মহব্বতটার নাম হলো বেলায়েতে রহমানিয়া। তাহলে আমরা যারা এখানে আছি আমরা সবাই ইমানদার তো নাকি? এ ব্যাপারে সন্দেহ আছে যে ইমান নাই এরকম কেউ আছেন? তাহলে সবাই ইমান আছে। তো ইমান যেহেতু আছে, আল্লাহর সাথে আমাদের মহব্বতও আছে। মহব্বত না থাকলে তো ইমানে নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের বেলায়েতও আছে। তাহলে আমরা সবাই হইলাম কি? আল্লাহ রাব্বুল আলামিনের ওয়ালি। কিন্তু দেখবেন আমি সারা বাংলাদেশে যাই, মাহফিলে জিজ্ঞাসা করি, ভাই আল্লাহর ওলি কে কে আছেন এখানে? একজনও হাত তোলে না। মাঝে মধ্যে দুই একজনের তোলে, মানে যারা আগে থেকে শুনছে তারা তোলে, আর বাকিরা কেউ হাত তোলে না। কারণ কি হাত তোলে না কেন? তাদের ভিতরে ওই সূক্ষ্ম ভ্রান্ত আকীদাটা ঢুকাই দেওয়া হয়েছে, তুমি যত ইবাদত করো না কেন তুমি ওলি হইতে পারবে না। ওলি হইতে হইলে ওই সুনির্দিষ্ট শুধু ওই সিলসিলার, ওই তরিকার, ওই পীরের আন্ডারে মুরিদ হইতে হবে। মুরিদ হওয়ার পরে তুমি কিছু শিরিকি, কুফরি, বেদাতি সবক চর্চা করবা, তারপরে আস্তে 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 তুমি কামেল হইবা, ওলি হইবা। এর বাহিরে ওলি হওয়ার কোনো রাস্তা সব বন্ধ করে দিছে। এই জন্য জনগণ মনে করে যে আমি যত চাই জীবনে ওলি হইতে পারবো না, আমার ওলি হওয়ার রাস্তা নেই। আর ওই আরেক গোত্রের বা আরেক গ্রুপের এ যদি দুনিয়ার ইবলিসও হয় তাও সে আল্লাহর ওলি, কারণ সে ওই গ্রুপে ভর্তি হয়েছে, আমি ওই গ্রুপে নাই বা ওলি হতে পারি নাই। এই জন্য এই বেলায়েতের ভ্রান্ত ধারণা এই দেশে ঢুকে গেছে। এই জন্য মানুষ মনে করে যে এই অঞ্চলের মধ্যে মাত্র 2-4 জন ওলি আছে, আর বাকি সব ওলির বিপরীত কি বলেন দেখি? যেহেতু ওলি শিখতেছি, এর বিপরীতটা শিখতে হবে, বিপরীতটা শিখা ফরজ। জি দেখি কে বলতে পারেন ওলির বিপরীত কি, বন্ধুর বিপরীত কি? তো বাংলাটা পারছেন, আরবিটা পারেন না দেখি। অলির বিপরীত শত্রু, দুশ্মন। আমি যদি আল্লাহর ওলি না হই আল্লাহর দুশ্মন, কি বলেন? মাঝখানে আর কোনো রাস্তা নাই। হয় আপনি আমি আল্লাহর ওলি, না হয় আপনি আমি আল্লাহর শত্রু, দুশ্মন। তো কোনটা? ওলি, বন্ধু অবশ্যই। আমরা একজনও আল্লাহর দুশ্মন নাই। হয় মুমিন না হয় কাফের। আপনি হয় মুমিন হইতে হবে না কাফের হইতে হবে, একটা না একটা তো হইতে হবে, দুটার যে কোনো একটা। হয় আপনি ইমানদার অথবা আপনি যদি কোন না আমি ইমানদারও না কাফেরও না, তা আপনি কি? একটা তো হওয়া লাগবেই। তাহলে হয় আপনি আল্লাহর ওলি, না হয় আপনি আল্লাহর শত্রু, দুশ্মন, দুটার যে কোনো একটা। তাহলে ইমানদার কখনো আল্লাহর দুশ্মন হইতে। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আল মুমিনুনা কুল্লুহুম আউলিয়াউর রহমান, সমস্ত মুমিন, সমস্ত ইমানদার আউলিয়াউর রহমান, রহমানের বন্ধু, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি। আচ্ছা, এখন আসেন আবার বেলায়েতে শায়তানিয়া। বেলায়েতে শায়তানিয়া হলো জমিনে কোনো ব্যক্তি চাইলেই ওলি হইতে পারে না। শয়তান মানুষের মধ্যে এই জিনিসটা ঢুকায় কেমনে দেখেন। প্রথম থিওরি হলো আল বেলায়াতু মেনহাতুন ইলাহিয়া, যে বেলায়েতটা হলো মেনহাতুন ইলাহিয়া, মানে আল্লাহ প্রদত্ত। আল্লাহ যেমন নবী নির্বাচন করেন জমিন থেকে, নবী কেউ চাইলে হইতে পারে না, সুতরাং অলিও কেউ চাইলে হইতে পারে না, অলিও আল্লাহ নির্বাচন করে। নাউজুবিল্লাহ। এটা ভ্রান্ত ধারণা, এটা শয়তানি, বেলায়েতে শয়তানিয়া। বেলায়েতে রহমানিয়া হলো আল্লাহর যে কোনো বান্দা অলি হতে পারে, নবী হতে পারে না, কিন্তু অলি হতে পারে। অলি সবাই হতে পারে, নারীও হতে পারে, পুরুষও হতে পারে, শিক্ষিত হতে পারে, অশিক্ষিত হতে পারে, সবাই। কিন্তু বেলায়েতে শয়তানিয়া হইল না, এটা সবাই কিন্তু হইতে পারে না। এটা নবী যেমন আল্লাহ নির্বাচন করে, অলিও কে করে? আল্লাহ নির্বাচন করে। মিনাল ওয়াহাবিল ইলাহি দুনা সাবাবিন ওয়া বিগাইরি হিকমা, কয় অলিটা এমন এক আল্লাহ প্রদত্ত দান, এটার মধ্যে কোনো হেকমত কাজ করে না, কোনো কারণে কাজ করে না। মানে কারে আল্লাহ বানাইবো না বানাইবো এটা আল্লাহ জানে। সুতরাং একজন ল্যাংটা মানুষ হেরেও আল্লাহ অলি বানায় ফেলতে পারে। এই জন্য দেখবেন বাংলাদেশে ল্যাংটা বাবা আছে, ল্যাংটা বাবার দরবার আছে, মাজার আছে, কত কিছু আছে না? তা ল্যাংটা বাবা অলি হইল কেমনে? ওই যে ভ্রান্ত আকীদা যে আল্লাহ অলি বানায়, তো ল্যাংটাটাও তো আল্লাহ বানাইতে পারে, কি বলেন? কিন্তু যদি বেলায়েতে রহমানিয়া হয় না, জীবনেও ল্যাংটা আল্লাহর অলি হইতে পারে না। কারণ শরীয়তের বিধান লঙ্ঘন করি, ওহির বিধান লঙ্ঘন করে কেউ কেয়ামত পর্যন্ত অলি হইতে পারে না। তো সে ল্যাংটা হয়েছে, সে ফরজ তরক করছে, হয় সে পাগল, তার ব্রেন ঠিক নেই, এই জন্য সে কাপড় আছে কি না এটাই জানে না, এটা তো আল্লাহ তার মাফ করে দিবেন। আর যদি জেনে শুনে ল্যাংটা হয় তো সে আউলিয়া ও শয়তান, সে শয়তানের দোস্ত হয়েছে। আর আমরা বাংলাদেশের মানুষ মনে করি কি হয়েছে, আল্লাহর ওলি হয়েছে। তারপরে নামাজ পড়ে না, আল্লাহর ওলি আছে বাংলাদেশে, দাড়ি নাই, এরকম ওলিও অনেক আছে। ওলি কামেল, আরো খালি না না কামেল, কিন্তু দাড়ি নাই, আল্লাহর ওলি হয়েছে। দেখবেন যে সুন্নতের জিন্দিগির কোনো ধারে কাছে নাই। দুনিয়ার শিরিক, গাঁজা খায়, গাঁজা খাইও বাংলাদেশে ওলি হয়। তারপরে দুনিয়ার শিরিক, দুনিয়ার কুফর, দুনিয়ার বেদাত সব করিও আল্লাহর ওলি। কারণ কি? যে ওই যে আল্লাহ নির্বাচন করছে, অসুবিধা কি হতে পারে? এই ভ্রান্ত ধারণাটা বেলায়েতে শয়তানিয়া। তারপরে হলো আপনার তাদের মতে জাআলাল এলহাম হুজ্জাতুন আলাল ওলি কামাল ওয়াহি হুজ্জাতুন আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীদের কাছে যেমন ওহী হয়, আল্লাহর ওলিদের কাছে এলহাম হয়। এই এলহামের কথা বলেই তারা এই বেলায়েতের ভ্রান্ত ধারণা মানুষের কাছে ঢুকায়। তারপরে বলে যে তুমি জীবনে কিছু হইতে হইলে প্রাইভেট পড়া লাগে, কোচিং করা লাগে, কত কিছু করা লাগে, তুমি আল্লাহর ওলি হইবা, তুমি একটা তরিকায় ভর্তি না হইলে ওলি কেমনে হইবা? এই জন্য হয় চিশতিয়ার স্কুলে ভর্তি হইতে হইব, না হয় কাদেরিয়া স্কুলে, না হয় নকশবন্দিয়া স্কুলে, না হয় মুজাদ্দেদিয়া স্কুলে, না হয় সোহরাওয়ার্দিয়া স্কুলে, না হয় তাইজানিয়া স্কুলে, যে কোনো একটা স্কুলে তো তোমার লাগবেই।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই স্কুল শিখাইছেন এটা ওলি হওয়ার জন্য যথেষ্ট না। সাহাবায়ে কেরাম যেই তরিকায় ওলি হয়েছেন এটা ওলি হওয়ার জন্য যথেষ্ট না। যদি ওগুলো যথেষ্ট হয় তো এই স্কুল লাগবে কেন, এগুলো লাগবে কেন? সাহাবায়ে কেরাম যেভাবে আমল করে ওলি হয়েছেন তো সেটাতে ওলি হইলে তো এই নতুন নতুন তরিকা এগুলো লাগবে কেন? যে নতুন এগুলা শর্টকাট আর ওনাদেরগুলো একটু কঠিন নাকি? সাহাবায়ে কেরামেরটা একটু লম্বা, ঘুরে গেড়ায় অনেক কঠিন, আর এটা হইলো একেবারে শর্টকাট। এই বিশ্বাস করা ইমান হারানোর মাধ্যম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে পাওয়ার জন্য ইমানটা সাহাবায়ে কেরামের মতো বানাইতে বলছেন। আমলগুলো, আকীদাগুলো, শরিয়ার বিধিবিধানগুলো, কোরআন সুন্নাহর বুঝটা সব কিছু কার মতো? সাহাবায়ে কেরামের মতো। সুতরাং ওইটা লম্বা হোক আর দীর্ঘ হোক, যেরকমই হোক, ওই পদ্ধতিতে কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলি হওয়ার একমাত্র পদ্ধতি। এর বাহিরে গিয়ে আল্লাহর ওলি হওয়া যাবে না, হওয়া যাবে আউলিয়া উশ শায়তান, বেলায়েতে শয়তানিয়া পাওয়া যাবে। আচ্ছা, বেলায়েতে শয়তানিয়ার কয়েকটা স্তর আপনাদের কাছে বর্ণনা করি সংক্ষেপে, এরপরে শেষ। বেলায়েতে শয়তানিয়ার এক নম্বর স্তর হলো গাউস। এক নম্বর স্তর হলো কি? গাউস। গাউস নাম শুনছেন? গাউসুল আজমও আছে। গাউসুল আজম কে? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহকে গাউসুল আজম বলা হয়, নাউজুবিল্লাহ। গাউস মানে মহান পরিত্রাণ দাতা। গাউসুল আজম মানে সবচেয়ে বড় মহান পরিত্রাণ দাতা। পরিত্রাণ দাতা কে ইমানদারের? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, বদরের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইস্তিগাসা করছেন, আল্লাহর সাহায্য চাইছেন, তখন আল্লাহ পাক জবাব দিবেন, ইজ তাস্তাগীসুনা রাব্বাকুম, ইজ তাস্তাগীসুনা রাব্বাকুম, যখন তোমরা তোমাদের রবের কাছে পরিত্রাণ চাইলে, ফাস্তাজাবা লাকুম, তোমাদের রব তোমাদের ওই চাওয়ার জবাব দিয়েছেন। জবাবটা কেমনে দিছেন? আন্নি মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, আমি একের পর এক তোমাদের মধ্যে আমার ফেরেশতার বাহিনী পাঠাইতে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা ইস্তিগাসা করছেন কার কাছে? গাউসে আজমের কাছে। গাউসে আজম হলেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু মানুষ এখন জমিনে মানুষের গাউসে আজম বানায় বসে আছে, নাউজুবিল্লাহ। তো যারা এই ভ্রান্ত বেলায়েতে শয়তানিয়ে বিশ্বাস করে তারা মনে করে যে পৃথিবীতে একজন গাউস থাকে, প্রত্যেক যুগে একজন গাউস, কিন্তু বেশি থাকার অধিকার নাই। সারা পৃথিবীতে কয়জন? একজন। উনি হলো আকবারুল আউলিয়া। উনি কি? আকবারুল আউলিয়া, সবচেয়ে বড়, এই যিনি গাউস হবেন। আর তিনি আপনার ওয়াহাজিহিল খালওয়া মিন উলুমিল আসরার, যিনি এই গাউস হবেন তিনি সমস্ত গোপন জ্ঞানের ভান্ডার। ওই যে ইবলিস যে বাতেনি জ্ঞান, গোপন জ্ঞান ঢুকায়, ওই জ্ঞানের ভান্ডার উনি গাউস।